নেই, কোনো কিছু নেই। মা যশোদা রোহিণী মাকে বলছেন, কি ব্যাপার বোন, এই গুরুদেব কোনো কথা বলে না কেন? এতক্ষণ হয়ে গেল, গুরুদেব চোখের পলকও পড়ে না, গুরুদেব হেলে না, নড়ে না, চড়ে না, চুপচাপ বসে আছে, ব্যাপার কি হলো? তখন রোহিণী মাতা বলছেন, দিদি আমার মনে হচ্ছে গুরুদেবের শ্বাস প্রশ্বাসও চলছে না। হে ভগবান, আর জায়গা পেল না গুরুদেব, আমার বাড়িতেই সর্বনাশ করতে এসেছে বলে মা যশোদা গুরুদেবের গায়ে হাত দিয়ে ও গুরুদেব বলে যেই ডাক দিয়েছেন, গুরুদেব একদম চমকে উঠেছেন। মা পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। কি পেয়ে গেছেন? বলছেন, মা তোমার লালার নাম পেয়ে গেছি। তো বলুন গুরুদেব, আপনি এইভাবে নাম ভাবছিলেন? বলছেন, হ্যাঁ মা, আমি এভাবেই তোমার লালার নাম ভাবছিলাম। মা বলছেন, বাবা আমরা তো সব অন্য কিছু ভাবতে শুরু করেছিলাম, তুমি এইভাবে নাম ভাবছো, তো বলো আমার লালার নাম কি তুমি পেয়েছো? এবার গর্গাচার্যজি বলছেন, অয়মহি রোহিণী পুত্র রময়ন সুহৃদ গুণৈ অক্ষসাতে রাম ইতি বলাধিক্যাদ বলম বেদ। বলছেন, মা তোমার কোলে যে লালা, এ তো তোমার সন্তান না, এ অয়মহি রোহিণী পুত্র, এ তো রোহিণী মায়ের সন্তান। আর এইটুকু যেই বলেছেন, মা যশোদা রোহিণী মায়ের গায়ে হাত দিয়ে বলছেন, দেখেছিস বোন, এই পণ্ডিত যেমন তেমন পণ্ডিত না, ইনি প্রকৃত পণ্ডিত, ইনি বুঝতে পেরেছেন যে আমরা দুইজনের লালা দুইজন উল্টো পাল্টা করে নিয়েছি, আমার লালা যে তুই নিয়েছিস, তোর লালা যে আমি নিয়েছি। গুরুদেব সব বুঝতে পেরেছেন। তখন মা বলছেন, বাবা ঠিক বলেছেন, আমাদের মধ্যে কোনো ভেদ বিচার নেই, এটি ওর সন্তান, এটি আমার সন্তান, এমন কোনো বিচার নেই, আমরা সব আমাদেরই সন্তান, মানে আমাদের মধ্যে কোনো ভেদ বিচার নেই, সবার প্রতি আমাদের সমান ভালোবাসা। তো এই জন্য কার সন্তানকে কে বলে নিয়েছি কোনো ঠিক নেই। তো ঠিক হয়েছে বাবা, বলুন এবার আমার লালার নাম কি হবে তাহলে? তো কি বলছেন, আক্ষাস্বাতে রাম ইতি বলাধিক্যাত বলম বিধু। বলছেন এই যে লালা, ইনি পরবর্তীতে খুব বলবান হবেন, তাই এনার নাম হলো বলরাম জি মহারাজ কি জয়। মা যশোদা বলছেন, বাবা তাহলে এবার আমার লালার নাম বলুন। গর্গাচার্যজি বলছেন, মা তোমার লালার নাম আমি কি বলবো, তোমার লালার নাম আমি কি বলবো, কোন নামের কথা বলবো? কেন বাবা? বলছেন, মা তোমার লালার নামের হিসাব নেই, বলে শেষ করা যাবে না। কেন? বহুনি সন্তি নামানি রূপানি চ সুতস্বতে গুণকর্মানুরূপানি তান্যহং বেদ জনা বলেন বহুনি সন্তি নামানি, এনার বহু বহু নাম, বিষ্ণু সহস্র নাম, কত কত নাম আছে এনার। বলেন এনার নাম বলে শেষ করা যাবে না। আকশাস আহা গুণ কর্ম রূপানি তান্যহম বেদন জনাহ, এনার গুণ অনুযায়ী এক রকমের নাম হয়েছে, কর্ম অনুযায়ী এক এক প্রকারের নাম হয়েছে, রূপ অনুযায়ী এনার এক এক প্রকারের নাম হয়েছে। মা বলছেন বাবা আপনার এই সমস্ত কথা আমরা কিছু বুঝতে পারছি না, আমরা গেয় মানুষ, আমাদের অত বুদ্ধি নেই, আপনি বলুন আমরা আমাদের লালাকে কি বলে ডাকবো, একটা ছোট্ট সহজ সরল দেখে একটা নাম বলুন, যে নাম ধরে আমরা আমাদের লালাকে ডাকবো। এই কথা যখন বলেছেন, গর্গাচার্যজি বলছেন আসন বর্ণস্ত্রয়হাস গীর্ণিত অনুযুগম তনু শুক্ল রক্তস্তথা পীত ইদানীং কৃষ্ণতম গত। আসন বর্ণস্ত্রয় হাস, কি বলছেন? গৃহীত অনুযুগম তনু শুক্ল রক্ত তথা পীত ইদানিম কৃষ্ণতম গতঃ। বলছেন মা তোমার লালা প্রতি যুগে যুগে অবতীর্ণ হয়, আর বর্ণ অনুযায়ী তার এক এক যুগে এক এক নাম হয়েছে। কোন যুগে কি বলছেন, তার বর্ণ ছিল শুক্ল, প্রথমে শুক্ল বর্ণের তিনি ছিলেন, শুক্ল রক্ত তথা পীত ইদানিম কৃষ্ণতম গতঃ। বলছেন শুক্ল রক্ত তথা পীত, তিন যুগ মানে সত্য ত্রেতা দ্বাপরে কিন্তু আমরা যে লীলা শ্রবণ করছি দ্বাপরের লীলা শ্রবণ করছি, তখন হয়েছে তিন যুগ। তো তিন যুগে তিন বর্ণের কথা বলেছেন, শুক্ল রক্ত তথা পীত, সত্যযুগী হয়েছে শুক্ল, ত্রেতায় হয়েছে শুক্ল রক্তবর্ণ, শুক্ল রক্ত তথা পীত ইদানিম কৃষ্ণতম গত। বলছেন ইদানিম মানে বর্তমানে এই দ্বাপরে তোমার লালার বর্ণ কৃষ্ণ বর্ণ। আর একটা কিন্তু বেশি বলেছেন, শুক্ল রক্ত তথা পীত, শুক্ল বর্ণ, রক্তবর্ণ, পীত বর্ণ, আর ইদানিম কৃষ্ণতম কথা হচ্ছে কিন্তু সত্য ত্রেতা দ্বাপর তিন যুগের কথা, দ্বাপরের কথা হচ্ছে, কিন্তু তিনি চার যুগের কথা বলে দিয়েছেন গর্গাচার্য জি। বলছেন এখন তোমার লালার বর্ণ কৃষ্ণ বর্ণ, তো এই জন্য তার নাম কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়।
তো এখন তোমার লালার নাম কৃষ্ণ। তাহলে একটা কিন্তু বেশি থেকে গেল, পীত বর্ণ বেশি থাকলো। বললেন পীত বর্ণ আগামী কলিতে তোমার লালার বর্ণ কলিতে হবে পীত বর্ণ। তো সেই পীত বর্ণের ভগবানকে, পীত বর্ণের ভগবান হচ্ছে চৈতন্য মহাপ্রভু কি জয়। তো দ্বাপরে বসে গর্গাচার্যজি দ্বাপরে বসে কলিযুগে চৈতন্য মহাপ্রভুর কথা তিনি বলে দিয়েছেন। তো আমরা অনেকে আবার বিশ্বাস করতে চাই না, অনেকে বিশ্বাস করতে চাই না, কিন্তু দ্বাপরে বসে গর্গাচার্যজি কলিযুগের কথা বলেছেন, চৈতন্য মহাপ্রভুর কথা বলেছেন। তো মায়েরা বলছেন, বাবা এই নামের মানে কি? কৃষ্ণ এ তো সবাই বলতে পারবে না, উচ্চারণই হচ্ছে না, কৃষ্ণ হয়ে যাচ্ছে। এ কৃষ্ণ কৃষ্ণ নাম তো সবাই উচ্চারণ করতে পারবে না, এত কঠিন নাম। আর এই নামের অর্থ কি? তো গর্গাচার্যজি বলছেন, মা তোমার লালার নাম সবাই উচ্চারণ করতে পারবে না, সবাই কৃষ্ণ বলতে পারে না, সবার দ্বারা কৃষ্ণ হয় না। দেখবেন সবাই কৃষ্ণ বলে, বড় বড় গায়ক, নাম বলে গায়ক আছে, তারাও বলে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই গায়ক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই কৃষ্ণ উচ্চারণ সবাই করতে পারে না, কৃষ্ণ কেউ সহজে বলতে পারে না, সবার দ্বারা কৃষ্ণ বলা হয় না। কারা বলতে পারবে না? বলছেন যাদের দাঁত পড়ে গেছে তারা তো পারবেই না। এই জন্য দিন থাকতে দিনের নাম নিতে হবে, আগে থাকতে। ও বুড়ো বয়সে এখন কেন, বুড়ো বয়সে গিয়ে ভগবানের নাম করবো তখন আর হবেই না, তখন আর কৃষ্ণ তুমি মোটেই বলতে পারবে না। আর এখন যৌবনেও কৃষ্ণ বলা যায় না। কেন? বলছেন কামী ক্রোধী লোভী হলে, কামের মধ্যে লোভের মধ্যে ক্রোধের মধ্যে যদি ডুবে থাকি, তাহলেও মায়ার মধ্যে যদি ডুবে থাকি, তাহলে কৃষ্ণ উচ্চারণ হবে না মুখে। যদি বলি তখন হয়তো চিন্তা করে দুই একবার বলতে পারবে, কিন্তু স্বাভাবিকভাবে যখন বলবে নিজের ইচ্ছায়, তখন কৃষ্ণই হয়ে যাবে। কৃষ্ণ সবাই বলতে পারে না। কত বড় বড় পাঠক আছে, আপনারা একটু ভালো করে মন দিয়ে শুনবেন, কৃষ্ণ না বলে কৃষ্ণ বলে চলে যাচ্ছে। পাঠক পাঠ করছে, সবাইকে শোনাচ্ছে, সেখানে কৃষ্ণ না বলে কৃষ্ণ বলে চলে যাচ্ছে। তো এই কৃষ্ণ নাম সবাই বলতে পারে না। তো এই নামের অর্থ কি? বলছেন এই নামের অর্থ হচ্ছে কর্ষয়তি ইতি কৃষ্ণ, যিনি সবাইকে আকর্ষণ করেন, তার রূপের মাধুরী, তার লীলার মাধুরী, তার বংশী মাধুরীতে তিনি সবাইকে আকর্ষণ করেন, তাই তার নাম কৃষ্ণ।
তো বাবা বলুন, আমাদের লালা বড় হয়ে করবে কি? চাষবাস করবে না চাকরি বাকরি করবে না এই গোচারণ করবে? কি করবে বড় হয়ে? গর্গাচার্যজি বলছেন, মা শুনবে তোমাদের লালা ভবিষ্যতে কি করবে? হ্যাঁ বাবা বলুন। ব্রজে বসন্তম নবনীত চৌরম গোপাঙ্গনানম যদুকুল চৌরম অনেক জন্মার্জিত পাপ চৌরম চৌরগ্রগণ্যম পুরুষম নমামি। বলছেন মা, তোমার লালা বড় হয়ে চোর হবে। হায় হায় বাবা কি বলছেন, আমাদের কিসের অভাব আছে যে আমাদের লালা বড় হয়ে চোর হবে? আমাদের তো কোনো কিছুর অভাব নেই। বলছেন মা আমিও সব জানি না, তোমার লালার রাশিফল যা বলছে আমি সেটাই বললাম। এ যেমন তেমন চোর হবে না, এ চোরেদের সর্দার হবে। কি বলছেন বাবা? হ্যাঁ মা, আমি যা দেখতে পাচ্ছি গ্রহ দশা তোমার লালার, তোমার লালা বড় হয়ে খুব বড় চোর হবে। তো ইনি কি চুরি করবেন? বলছেন জীবের জনম জনম ধরে যত পাপ জমা করে রেখেছি সেই পাপ তিনি সব চুরি করবেন। যেভাবে পুতনার সমস্ত পাপ তিনি চুরি করে নিয়েছেন। তো বললেন যিনি তার শরণাগত হবেন, জনয় গুণ প্রভু মানো না কাহু দীন বন্ধু অতি মৃদুল সুবাহু। বলছেন যে যত বড় পাপী হোক না কেন, একবার যদি কেউ তার শরণাগত হয়ে যান, তিনি তার সমস্ত পাপ জনম জনম ধরে যত পাপ জমা আছে সব তিনি চুরি করে নেবেন। তার এমন স্বভাব। কিন্তু এই কথা শ্রবণ করে মায়েদের খুব একটা ভালো, বাবার আমরা উঠলাম বলে উঠে চলে গেছেন লালাদেরকে নিয়ে। নিয়ে ভিতরে গিয়ে মা যশোদা রোহিণী মাকে বলছেন, বোন এ পণ্ডিত তো খুব বড় পণ্ডিত, কিন্তু এ ভবিষ্যৎবাণী পছন্দ হলো না। তো কি করবি এখন? বললেন কিছু তো করার নেই, তো এক কাজ কর, আর যে নাম রেখেছে নামটা আমরা একটুখানি পরিবর্তন করে রাখি, যদি ভবিষ্যৎ পরিবর্তন হয়। কারণ নামে কিন্তু প্রভাব পড়ে, নাম অনুযায়ী তার স্বভাব তৈরি হয়। তো আমরা একটু নাম পরিবর্তন করে দিই, গুরুদেবের দেওয়া নাম, গুরুদেব নাম রেখে সেই নামেই তো ভবিষ্যৎবাণী করেছে, তো আমরা যদি একটু নাম পরিবর্তন করে রাখি, যদি ভবিষ্যৎ পরিবর্তন হয়। তো সেই জন্য তো বলছেন কি নাম রাখবি? তো বলছেন গুরুদেব নাম রেখেছে কৃষ্ণ, তো আমি আমার লালার নাম রাখছি কানুমা।
সহজ করে নিলাম। আর তোর লালার নাম বলরাম, তো তোর লালার নাম হবে বলুয়া। কানুয়া আর বলুয়া, এ সহজ নাম, বলতেও আরাম, কিন্তু কৃষ্ণ বলা ও বড় কঠিন। তো এই জন্যে মা সহজ করে নিয়েছেন কানুয়া আর বলুয়া। তো কানুয়া আর বলুয়া এখন আস্তে আস্তে বড় হয়ে গেছেন। শুকদেবজি বললেন, কালেন ব্রজতালপেন গোকুলে রাম কেশব জানুভ্যাম সমপানিভ্যাম রিঙ্গমান ব্রজরতু। ভগবান এখন কালে কালে বড় হয়ে গেছে। কি হয়েছে বলছেন, কালেন ব্রজতালপেন গোকুলে রাম কেশব জানুভ্যাম সহপানিভ্যাম রিঙ্গমানম। রিঙ্গমানম মানে হচ্ছে হামাগুড়ি দেওয়া। ভগবান জানু আর পানি দিয়ে হামাগুড়ি দিচ্ছেন। এখন ঘরের মধ্যে কৃষ্ণ আর বলরাম হামাগুড়ি দিয়ে দিয়ে খেলা করে বেড়াচ্ছেন। এবার একদিন বলছেন, আস্তে আস্তে ভগবান এখন দাঁড়াতেও শিখেছেন। এখন ওই কিছু ধরা পেলে, হামাগুড়ি দিতে দিতে কিছু ধরা পেলে দাঁড়িয়ে পড়ে ছোট্ট শিশুরা। তো ভগবানও এখন ধরা পেলে দাঁড়িয়ে পড়েন। তো একদিন কি হয়েছে, হামাগুড়ি দিতে দিতে ভগবান ঘরের চৌকাঠ ধরে দাঁড়িয়ে পড়েছেন। দাঁড়িয়ে ভাবছেন ঘরের মধ্যে আর কত ঘুরবো, একটু বাইরে যাব। তো এবার বাইরে যাওয়ার জন্য ভগবান কি করেছেন, ওই ঘরের চৌকাঠ, আগের দিনে ঘরের চৌকাঠ কিন্তু অনেক উঁচু হতো, 1-1.5 ফুট করে উঁচু হতো। তো ভগবান কি করেছে, মাটির ঘরের চৌকাঠ অনেক উঁচু হতো। তো ভগবান কি করেছেন, ওই চৌকাঠ ধরে প্রথমে দাঁড়িয়েছেন। দাঁড়িয়ে ভাবছেন ঘর থেকে বাইরে যাবেন। আর এই বাইরে যাওয়ার চিন্তা ভাবনা নিয়ে ভগবান কি করেছেন, হাত দুখানা আগে বাইরে বার করে দিয়েছেন চৌকাঠের বাইরে। এবার যেই হাত দুখানা বাইরে দিয়েছেন, দিয়ে যেই হাতটা নিচু করেছেন, মাথাটাও সামনের দিকে ঝুলে গেছে। আর যেই মাথাটা সামনে গেছে, আস্তে আস্তে ভগবান সামনের দিকে নেমে গেছেন। গিয়ে কি হয়েছে, এদিকেও না ওদিকেও না, চৌকাঠের মাঝখানে পেটটা গিয়ে বেঁধে গেছে। এদিকে হাত হাত দিচ্ছেন, হাত আর মাটিতে পাচ্ছে না, ওদিকে পা গুলো দিয়ে নিচে নামার চেষ্টা করছেন পিছন দিকে, সেদিকেও আর তিনি নামতে পারছেন না। এবার ম্যা ম্যা করতে শুরু করেছেন, কাঁদতে শুরু করেছেন, কোনো দিকে আর তিনি নামতে পারছেন না। এখন কি করবেন, আর কোনো উপায় না পেয়ে তিনি মাকে ডাকতে শুরু করেছেন। তখন তো পরিষ্কার করে কথাও বলতে পারেন না, তিনি ম্যা ম্যা করে কাঁদতে শুরু করেছেন। এমন সময় দেবর্ষি নারদ দেবর্ষি নারদ এসেছেন প্রভুকে দর্শন করতে। তো দেবর্ষি নারদ প্রভুকে দর্শন করতে এসে ওই লীলা দর্শন করছেন, দেখছেন যে প্রভু চৌকাঠের উপরে ঝুলে আছেন। তো দেখে দেবর্ষি হো করে হেসে উঠেছেন। দেবর্ষি বলছেন, হায় হায় প্রভু, তোমার এ কেমন লীলা। তো ভগবান দেবর্ষি নারদকে দেখে বলছেন, দেবর্ষি আপনি তো আমাকে এখান থেকে নামিয়ে দিতে পারেন, কিন্তু দেবর্ষি নারদ বলছেন, প্রভু আমি তা পারবো না, তো তোমার লীলা তুমি করো, আমি তোমাকে এখান থেকে নামাবো না। কেন? বলছেন, প্রভু দেখো জগৎ তোমাকে ডাকে, জগৎ তোমাকে ডাকে, তুমি শোনো না, আর এখন তুমি ডাকছো মাকে, মা শুনছে না। তো দেখো ডাকলে না শুনলে কেমন লাগে সেটা অনুভব করো। এখানে বসে বসে অনুভব করো, জগৎ তোমাকে ডাকছে, তুমি শোনো না, তো দেখো না শুনলে কেমন লাগে। তুমি এখন মাকে ডাকছো, মা তোমাকে শুনছে না, তো দেখো তুমি এখন অনুভব করো কেমন হচ্ছে। তো বলছেন এবার দেবর্ষি নারদ সেখানে মানে মা যশোদার সৌভাগ্যের কথা বলছেন, তিনি চিন্তা করছেন সেখানে দাঁড়িয়ে যে ভগবানকে বেদ বলছেন, ভাগবত যে কথা বলছেন, জন্মাদ্যস্য অজন্ময়াদিতরতশ্চার্থেষু ভিজ্ঞ সরাট তেনে ব্রহ্মহৃদা আদি কবয়ে মুহ্যন্তি অসূরয়ো তেজ বারি মৃদম যথা বিনিময়ো অত্র ত্রিসর্গম মৃষা ধামনা সেন সদা নিরস্ত কুহকম সত্যম পরম ধীমহি। ভাগবতের প্রথম শ্লোক, মানে প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক। কি বলছেন? জন্মাদ্যস্য জন্ময়াদিতরতঃ, মানে যার জন্ম আদি অন্তরহিত যিনি, যার জন্ম নেই, যার কোনো মৃত্যু নেই, যার কোনো আদি নেই, যার কোনো অন্ত নেই, মানে যার শুরু নেই তার কোনোদিন শেষ নেই, যার জন্ম নেই তার কোনো মৃত্যু নেই। তো যার জন্ম মৃত্যু কোনো কিছু নেই, যার আদি অন্ত কোনো কিছু নেই, এই জন্য তাকে কি বলা হয়? অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। কেন বলা হয়? তিনি আদির আদি, তার কোনো আদি অন্ত কোনো কিছু নেই, তার কোনো শুরু শেষ কোনো কিছু নেই, এই জন্য তাকে বলা হয় অনাদির আদি গোবিন্দ। অথচ আবার তিনি সর্বকারণ কারণম, তার কোনো শুরু শেষ কোনো কিছু নেই, অথচ তিনি সমস্ত কিছুর কারণ। তো সেই ভগবান যার কোনো আদি অন্ত কোনো কিছু নেই, সেই ভগবান আজ এসে মা যশোদার ঘরের চৌকাঠে ঝুলে ঝুলে মাকে ডাকছে। আর কি বলছেন দেবর্ষি? বলছেন, মা কিম ব্রুমস্ত্যম যশোদে, কিম ব্রুমস্ত্যম যশোদে অতিকত সুকৃতি ক্ষেত্র বৃন্দানি পূর্বম গত্বাখি দৃগ্বিধানে কতিকত সুকৃতৈর্নৈর্যতানি তয়ৈব।
নো শক্রু নো স্বয়ম্ভু ন চ মদন রিপুজস্য লেভে প্রসাদম তৎপূর্ণ ব্রহ্ম ভূমৌ বিলঠত বিলপত ক্রোড়মারূঢ় কামঃ। কি বলছেন? কিম ব্রহ্মাস্ত্যম যশোদে, হে যশোদা মাতা, তুমি কি এমন পুণ্য করেছো, কোন ধামে গিয়েছিলে, কোথায় গিয়ে স্নান করেছো, কি এমন তপস্যা করেছো, কাকে কি দান করেছো, যার জন্যে আজ নো শক্রু নো স্বয়ম্ভু নাচ মদন রিপু যস্য লেভে প্রসাদম, মানে যাকে ব্রহ্মা পায় না, যাকে মহাদেব পায় না, যাকে ইন্দ্র আদি দেবতাগণ এক মুহূর্ত পাওয়ার জন্য লাইন দিয়ে বসে আছে, যাকে সবাই এক মুহূর্ত পাওয়ার জন্য হাজার হাজার বছর ধরে ঘর বাড়ি সব ছেড়ে দিয়েছে, দিয়ে তপস্যা করছে, কত কঠোর ভাবে তপস্যা করছে এক মুহূর্ত পাওয়ার জন্য। আর সেই ভগবান তদপূর্ণ ব্রহ্ম, সেই পূর্ণ ব্রহ্ম ভগবান ভূমৌ বিলঠত বিলপত, তোমার ঘরের মধ্যে এসে গড়াগড়ি দিচ্ছে। কোন পুণ্যের ফলে মা যশোদা তুমি কি এমন পুণ্য করেছিলে, কোন পুণ্যের বলে ভগবান এসে তোমার ঘরে এইভাবে গড়াগড়ি দিচ্ছে, আবার কি তোমার কোলে নেওয়ার জন্য, তোমার কোলে ওঠার জন্য কাঁদছে, তোমাকে ডাকছে, তোমার কোলে ওঠার জন্য। সেই স্বয়ং ভগবান যার আদি অন্ত কোনো কিছু নেই, যিনি সর্বকারণ কারণম, সেই ভগবান তোমার কোলে ওঠার জন্য তোমাকে ডাকছে, কাঁদছে, কিন্তু মা তোমার শোনার সময় নেই। মা তুমি কি এমন পুণ্য করেছো যার জন্যে স্বয়ং ব্রহ্ম তোমার সন্তান রূপে এসেছে। দেবর্ষি নারদ মা যশোদার সৌভাগ্যের কথা চিন্তন করছেন সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। পরবর্তীতে প্রভুকে বলছেন, প্রভু আমি তোমাকে নামাতে পারবো না, তোমার লীলা তুমিই করো, আমি চললাম। প্রণাম করে দেবর্ষি নারদ ওখান থেকে চলে গেছে। পরবর্তীতে মহাদেব এসেছেন প্রভুকে দর্শন করতে। জটাজুটোধারী মহাদেব যখন এসেছেন, মায়েরা গিয়ে মানে দাস দাসীরা গিয়ে মাকে বলছেন, মা যোগী আয়ো যোগী আয়ো যোগী আয়ো, মাইয়া তেরে দ্বার পে যোগী আয়ো। বলছেন মা তোমার দ্বারে একজন যোগী এসেছে। সেই যোগী কেমন? বলছেন ওয়াপে আঁখন অশ্রু বরসে, সোলা লা দেখন কো তরসে, ওয়াপে শীষ পে গঙ্গা বিরাজে, ওয়াপে ভাল পে চন্দা সাজে। কি বলছেন? মা এক যোগী এসেছেন, জটা দুটো দাড়ি, তার মাথায় চন্দ্র, তার মাথায় বিশাল জটা, তার মাথায় আবার গঙ্গা বিরাজিত, তার গলায় সর্পের মালা, তার পরনে বাঘ ছাল। আর এই কথা শ্রবণ করে মা বলছেন, হায় হায়, এ আবার কোন বিপদ এসেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। কারণ একের পর এক বিপদ আসছে, পুতনা এলো, শকটাসুর এলো, তৃণাবর্ত এলো, এ আবার নূতন কোন বিপদ এসেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। ও যোগীকে গিয়ে বল লালার দর্শন হবে না। তো দাস দাসীরা এসে যোগীকে বলছেন, বাবা আমাদের লালার দর্শন হবে না। আর যেই এই কথা বলেছেন, যোগী কি করেছেন? নেত্র মুদকে ধ্যান লাগায়া হরি কো বুলবায়া, মাইয়া যোগী আয়া যোগী আয়া যোগী আয়া। বলছে নেত্র মুদকে ধ্যান লাগায়া, নন্দ মহারাজের ঘরের সম্মুখে চোখ বন্ধ করে বসে প্রভুকে ডাকতে শুরু করেছেন। আর যেই ডাকতে শুরু করেছেন, ইতনে যোগী ধ্যান লাগায়া উতমে লালা রোয়ে, বহুত যতন কি নন্দ রানী লালা চুপ नहीं হোয়ে। বলছেন ওদিকে যোগী ধ্যানমগ্ন হয়েছেন আর এদিকে লালা কাঁদতে শুরু করেছেন। মা অনেক চেষ্টা করেছেন, কিছুতেই আর কান্না বন্ধ হচ্ছে না। তখন এক গোপী এসে বলছেন, মা ওই সবাই তোমার লালাকে দেখতে আসছে, তো কারো না কারো নজর লেগেছে, এই জন্য লালা এত কাঁদছে। আর এক গোপী বলছে, না মা, আমার মনে হচ্ছে কোনো গোপীর নজর লাগেনি, ওই যোগী কোনো কিছু একটা করেছে। তো এখন কি হবে? এক গোপী এসে বলছেন, মা এখন তো এর ঔষধ একমাত্র ওই ঝাড়ফুঁক ছাড়া আর কোনো ঔষধ নেই, ঝাড়ফুঁক ছাড়া লালার কান্না বন্ধ হবে না। তো এখন কার কাছে নিয়ে যাবো ঝাড়াতে? এক গোপী এসে বলছেন, মা এক কাজ করি, ওই যোগী কোনো ঝাড়ফুঁক কোনো কিছু জানে কিনা শুনে দেখি। এবার একজন দাসী এসে জিজ্ঞাসা করছেন, বাবা তুমি ঝাড়ফুঁক কোনো কিছু জানো? বাবা বলছেন, কাকে ঝাড়াতে হবে? আমাদের লালাকে ঝাড়াতে হবে। আর এই কথা যেই বলেছে আমাদের লালাকে ঝাড়াতে হবে, তখন যোগী বলছেন, এ তো আমার 14 গোষ্ঠীর কাজ, মানে আমার বাবা, তার বাবা, তার বাবা সব এই কাজই করতো, ঝাড়ফুঁক করাটাই আমাদের কাজ। তাহলে বাবা তুমি আমাদের লালাকে শিগগিরই ঝাড়িয়ে দাও, লালার কান্না কিছুতেই বন্ধ হচ্ছে না। বাবা বলছেন, সে কি করে হয়? ঝাড়াতে গেলে তাকে আনতে হবে, যাকে ঝাড়াবো তাকে আমার সম্মুখে আনতে হবে, না হলে আমি ঝাড়াতে পারবো না। তো এই কথা শুনে লেকর লালা চলি নন্দ রানী যোগী দর্শন পায়ো। তো মা এবার কোনো উপায় না পেয়ে লালাকে নিয়ে চলেছেন। লালাকে নিয়ে এবার যেই যোগীর সম্মুখে গেছেন, নন্দ রানী বলিহারি যাই লালা জুরত হাসায়ো।
যেই যোগীর সম্মুখে এসে মা লালাকে এনে দাঁড় করিয়েছেন মাত্র, সঙ্গে সঙ্গে লালার কান্না থেমে গেছে। আর এই দেখেই মা বলছে, বাপ রে বাপ, এ তো বিরাট বড় চমৎকার যোগী। না হলে দর্শনের সাথে সাথে, মানে যোগীকে দেখার সাথে সাথে, ওই যে অনেকে বলে না ডাক্তারের কাছে এসেই রোগ ভালো হয়ে যায়, আর এই জন্য বলে ডাক্তার যেমন তেমন ডাক্তার না বাবা, তোমার কাছে এলেই আমার রোগ সেরে যায়, ঔষধ আর খেতে হয় না। তো তখন বলি বাবা তোমার মতো আর ডাক্তার নেই। তো ঠিক মা ওই কথা বলছেন যে যোগীকে দর্শন করেই আমার লালার কান্না বন্ধ হয়ে গেছে, মানে এ যেমন তেমন যোগী না, ইনি কিছু না কিছু জানেন। তো এবার এই দেখেই মা কি করেছেন, লালাকে যোগীর কোলে দিয়ে দিয়েছেন। আর যোগী কি করেছেন, লেকে লালা গোদ যোগী নে আপনি জটা ঘুমাই, আলা বালা সব নন্দ লাল কি সন মে দূর ভগাই। যোগী এবার কি করেছেন, তার সেই বড় বড় জটা খুলে এবার ওই লালার গায়ে বোলাতে শুরু করেছেন। আর লালা ওই সুড়সুড়ি লাগছে আর খিলখিল করে হেসে উঠছেন। আর এই দেখে মা অবাক হয়ে যাচ্ছেন, এ যোগী তো যেমন তেমন যোগী নয়। তো বলছেন তারপর থেকে আর প্রভু কোনোদিন আর কাঁদেননি, এই শেষ কাঁদা, আর কোনোদিন ভগবান কাঁদেননি। এরপরে যত ছবি দেখবেন, যত কিছু হয়েছে, কোনোদিন ভগবান কাঁদেননি, সদা সর্বক্ষণ হাসি মুখে। তো সেখান থেকে যোগী প্রভুকে দর্শন করে প্রণাম করে কৈলাসের উদ্দেশ্যে মহাদেব চলে গেলেন। এবার একদিন কি হয়েছে, ভগবান এখন বড় হয়ে গেছে, এখন আস্তে আস্তে বাইরেও আসতে পারে, এখন হাঁটতেও শিখে গেছেন, এখন হামাগুড়িও দেন আবার হেঁটেও চলেন, একটু একটু করে হামাগুড়ি দেন আর একটু একটু করে হাঁটেন। তো একদিন কি হয়েছে, ঘর থেকে দুইজন কানুয়া আর বলুয়া দুইজন হামাগুড়ি দিতে দিতে বাইরে এসেছেন। বাইরে এসে প্রথমেই নজর পড়েছে কোথায়, ওই গোয়াল ঘরের দিকে। গোয়াল ঘরের দিকে যখন নজর পড়েছে, দুইজনা হামাগুড়ি দিতে দিতে ওই গোয়াল ঘরের সম্মুখে গেছে। গিয়ে কানুয়া বলুয়াকে গিয়ে বলছেন, দাদা কিছু একটা হলেই মা গোবর মাটি দিয়ে গোবর গোমূত্র দিয়ে স্নান করায়, তো আজ আমরা নিজেরা মাখলে কেমন হয়? এই বলে দুইজন গোয়াল ঘরের মধ্যে গিয়ে দুইজন সমস্ত শরীরে গোবর মেখে, চোখে মুখে মাথা সমস্ত শরীর দুইজন ওই হাতে করে গোবর নিয়ে নিয়ে সমস্ত শরীর গোবর মেখে গোবর গণেশ সেজে গোয়াল ঘরের মধ্যে বসে আছেন। মা আর কোথাও খুঁজে পায় না, খুঁজতে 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 দেখলেন ওই গোয়াল ঘরের ভিতর থেকে যেন কথার শব্দ আসছে। আর এই শব্দ শুনে মা গেছেন গোয়াল ঘরে। যেই গোয়াল ঘরে গেছেন, গিয়ে দেখছেন দুই গোবর গণেশ গোবর মেখে বসে আছে। আর এই দেখেই মা বলছে, ওরে সর্বনাশ, এ কি আমি এক্ষুনি স্নান করিয়ে সুন্দর করে পোশাক পরিয়ে ছেড়ে দিলাম, আর তোরা এই করেছিস। মা রেগে গেছেন, গিয়ে বলছেন, পঙ্কাভিশক্ত সকল বয়বম বিলোক্য দামোদরম বদতি কোপাবসবি যশোদা তম সুকরোষি গত জন্ম নারী পুতনারে ইত্যুক্ত্য সমস্মৃতি মুখৌ বতনু মুরারে। পঙ্কাভিশক্ত সকল বয়বম বিলক্ষ্য মানে সমস্ত শরীর গোবর মাখা দেখে ভগবান মা বলছেন দামোদরম বদতি কোপা বসবি যশোদা, মানে দামোদর ভগবানকে মা বলছেন ওরে তম সুকরসি গত জন্ম নেই রে পুতনা রে, তোরা দুইজন কি গত জন্মে শুকর টুকর ছিলি? শুকরের মতো গোবর মেখে এইভাবে গোবর মাটি নোংরা মেখে বসে আছিস, তোরা কি শুকর ছিলি গত জন্মে? আর